নমস্কার, আমি মৌপ্রিয়া। আজকে আবারও চলে এলাম এস পাল জুয়েলার্স এর পক্ষ থেকে একটা নতুনত্ব ভিডিওতে। আজকে তোমাদের জন্য রয়েছে কিন্তু ধনতেরাস উপলক্ষে ধামাকা অফার। অফারটা কি আমি অবশ্যই একবার শুরুতেই বলে দিই তোমাদেরকে। তোমরা কিন্তু প্রতি 10 গ্রামে পাচ্ছ ফ্ল্যাট ৩,৫০০ টাকা ডিসকাউন্ট, অর্থাৎ প্রতি গ্রামে কিন্তু তোমরা পাচ্ছ ফ্ল্যাট ৩৫০ টাকা ডিসকাউন্ট। মানে এটা একটা হিউজ ডিসকাউন্ট। জাস্ট ভাবো যে ফ্ল্যাট ৩৫০ টাকা ডিসকাউন্ট পার গ্রামে। আর এছাড়াও কিন্তু রয়েছে হীরের গয়না এবং আসল গ্রহরত্নের ওপরে কিন্তু তোমাদের জন্য থাকছে ফ্ল্যাট 8% ডিসকাউন্ট। আর তোমরা যদি কেউ পুরনো সোনার গয়না এক্সচেঞ্জ করতে চাও, সেটারও কিন্তু এস পাল জুয়েলার্স এ সুব্যবস্থা রয়েছে। এছাড়াও সেই গহনাটা যদি হয় 916 HUID hallmark যুক্ত, তাহলে তো জাস্ট একদম বাদই যাবে না, পুরোপুরি 100% ভ্যালু কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর এছাড়াও পরবর্তী যে কোনো পারচেসে কিন্তু তোমাদের জন্য থাকছে প্রতি 10 গ্রামে ফ্ল্যাট ১৫০০ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, ঠিকই শুনছো, যে কোনো পরবর্তী পারচেসে কিন্তু প্রতি গ্রামে তোমরা পাচ্ছ অর্থাৎ ১৫০ টাকা করে ডিসকাউন্ট। আর এই অফারটি কবে থেকে কবে অবধি চলবে? আগামী 12 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত, আর কিন্তু বেশি দিন বাকি নেই। তো চলো কালেকশন গুলো একবার দেখে নিই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু দারুণ নেকলেসের কালেকশন। জাস্ট দেখো, লাইট ওয়েটের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দেখো 9 গ্রামে এই সুন্দর ডিজাইনটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অসাধারণ একটা কাজের সাথে। প্রাইস যাচ্ছে এটার মাত্র ১,১৪,০০০ টাকা অ্যাপ্রক্স। এটাও দেখো জাস্ট 7 গ্রামে কিন্তু এই সুন্দর ডিজাইনটা চলে আসছে, গলা ভরাট করা একটা সুন্দর ডিজাইন, মাত্র ৮৮,০০০ টাকা অ্যাপ্রক্স যাচ্ছে এটার প্রাইস। এরপর এই ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু 10 গ্রামে চলে আসছে, খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, ১,২৬,০০০ টাকা যাচ্ছে এটার অ্যাপ্রক্স প্রাইস। প্রত্যেকটা ডিজাইন দেখো অসাধারণ কলকা করা ডিজাইনটা রয়েছে। এটা দেখো জাস্ট একটা খুব সুন্দর ডিজাইন যাচ্ছে, একদম লাইট ওয়েট এবং একদম সোবার একটা ডিজাইন, দুটো ময়ূরের ডিজাইন করা রয়েছে। ওয়েট যাচ্ছে এটার মাত্র 8 গ্রাম। হ্যাঁ ঠিকই শুনছো, এত সুন্দর ফুল কভারেজ একটা গয়না, সেটাও কিন্তু মাত্র 8 গ্রামে, ১ লাখ টাকা অ্যাপ্রক্স যাচ্ছে এটার প্রাইস যাচ্ছে। এবার তোমাদেরকে দেখাই আরো একটা কালেকশন, দেখে নাও খুবই সুন্দর আরো একটা কলকা করা সুন্দর ডিজাইন রয়েছে। মাত্র 6 গ্রামে কিন্তু তোমরা এই ডিজাইন গুলো পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর ডিজাইন রয়েছে। প্রাইস যাচ্ছে এটার ৭৫,০০০ টাকা অ্যাপ্রক্স। এরপর দেখে নাও আরো একটা কালেকশন, দেখো গলা ভরাট করা, গলায় পরলে যে কি সুন্দর লাগবে, এটা জাস্ট অসাধারণ একটা ডিজাইন, খুবই সুন্দর লাগছে দেখতে। এটারও ওয়েট আছে মাত্র 9 গ্রাম 600 মিলি, প্রাইস যাচ্ছে এটার ১,২০,০০০ টাকা অ্যাপ্রক্স। এরপর দেখে নাও আরো একটা খুব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা, অসাধারণ লাগছে এগুলো দেখতে। এরপর এই যে এই টাইপের ডিজাইন গুলো কিন্তু তোমরা গিফটিং পারপাস ইউজ করতে পারো বা নিজেদের রেগুলার ছোটখাটো অকেশনের জন্য ইউজ করতে পারো। এরপর দেখে নাও আরো একটা কালেকশন, মাত্র 10 গ্রামে কিন্তু, এটাও কিন্তু ব্রাইডাল নেকলেস আছে, ১,২৬,০০০ টাকা রয়েছে এটার অ্যাপ্রক্স প্রাইস। এরপর তোমাদেরকে দেখাই একটা খুব সুন্দর, এই যে এটা কিন্তু খুবই ট্রেন্ডিং, মোটামুটি কাস্টমাররা এটা খুবই পছন্দ করে, এত সুন্দর একটা ডিজাইন। এটা মাত্র 7 গ্রাম, হ্যাঁ মাত্র 7 গ্রামে কিন্তু এটা চলে আসছে নেকলেসটা। অসাধারণ একটা কালেকশন, 88,000 টাকা অ্যাপ্রক্স যাচ্ছে এটার প্রাইস। আর এই ডিজাইন গুলো কিন্তু প্রত্যেকটাই তোমরা এগুলো 7 গ্রামের মধ্যেই পেয়ে যাবে। এটাও কিন্তু 9 গ্রামে রয়েছে মাত্র। দেখো এই ডিজাইনটাও ঝালর দেওয়া রয়েছে নিচে প্যাটার্নের মধ্যে, খুবই সুন্দর লাগছে দেখতে। 1,13,000 টাকার এটা কিন্তু চলে আসবে। এরপরে শুধু তাই নয়, 2 গ্রাম 3 গ্রামেও কিন্তু তোমরা গয়না পেয়ে যাবে। জাস্ট তোমাদেরকে দেখাই একটা খুব সুন্দর ডিজাইন, এটা কিন্তু 2 গ্রাম 900-তে চলে আসছে। তোমরা চাইলে এটা একটা সুবিধা যেটা, এটাকে এরকম চোকার করেও পরতে পারো বা এরকম নেকলেস করেও কিন্তু পরতে পারো। 36,700 টাকায় কিন্তু এটা চলে আসছে। এরপর দেখো আরো একটা কালেকশন, মাত্র 3 গ্রামে কিন্তু এটা পেয়ে যাচ্ছ। একদম লাইট ওয়েটে হাসুলি প্যাটার্নের মধ্যে রয়েছে, খুবই সুন্দর, গিফটিং পারপাস তো খুবই সুন্দর। এছাড়াও নিজেদের যে কোনো ছোটখাটো অকেশনের জন্য এটা গুড ইনভেস্টমেন্ট হিসেবে এগুলো নিতে পারো। ডিজাইনটাও সুন্দর এবং দেখতেও খুব ভালো লাগে। আচ্ছা আরো দেখাই, এই 3-4 গ্রামের মধ্যে কিন্তু এরকম প্রচুর রয়েছে, প্রচুর, কোনটা ছেড়ে কোনটা দেখবে জাস্ট দেখো, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর যাচ্ছে। এছাড়াও 6 গ্রামের মধ্যে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু একদম খুব সুন্দর একটা কভারেজ দেবে, দেখো খুবই সুন্দর লাগবে এটা পরলে। আরো দেখাই কোনটা ছেড়ে কোনটা দেখবো। ও মাই গড, 5 গ্রামে মাত্র এত সুন্দর একটা, এত সুন্দর কভারেজ দেওয়া নেকলেস। দেখো 63,300 টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস চলে আসছে। এরপর দেখাই একটা 9 গ্রামে খুবই সুন্দর ডিজাইন, গলায় পরলে খুব সুন্দর লাগবে, এটা খুবই সুন্দর। আমি পরেছি ভালো লাগছে, তোমাদের পরলে কিন্তু আমার থেকেও আরো আরো বেশি ভালো লাগবে। এটা মাত্র 9 গ্রাম রয়েছে, 1,13,000 টাকা যাচ্ছে এটার অ্যাপ্রক্স প্রাইস। এরপর দেখিয়ে দিই এরকম আরো কিছু ট্রেন্ডিং কালেকশন গুলো, এটা কিন্তু খুবই ট্রেন্ডিং, তোমরা প্রচন্ড পছন্দ করো এই ডিজাইনটা, দেখে নাও, পরলে কিন্তু খুব ভালো লাগবে। আচ্ছা আরো রয়েছে এরকম সিমিলার ডিজাইন, মানে কতগুলো দেখবে। এই যে তেঁতুল পাতা মোটিভটা যেটা এখন খুবই ভাইরাল, এটাকেও কিন্তু তোমরা চোকার করে পরতে পারো অথবা এরকম ভাবে নেকলেস হিসেবেও পরতে পারো। আচ্ছা এরকম আরো কিছু একটু ব্রাইডাল কালেকশন তোমাদেরকে দেখাই একটু ওয়েটের মধ্যে। এটা কিন্তু 15 গ্রামের মধ্যে, এগুলো অ্যাপ্রক্স তোমরা প্রত্যেকটাই দেখছি 15-16 গ্রামের মধ্যেই তোমরা এগুলো পেয়ে যাবে। 1,90,000 টাকার মধ্যে কিন্তু এগুলো চলে আসছে। ডিজাইন গুলো জাস্ট দেখো, কোনটা ছেড়ে কোনটা দেখবো, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। 16 গ্রামের মধ্যে এই যে চাটাই, অসাধারণ চাটাইটা দেখতে। এরকম প্রচুর চাটাইয়ের কালেকশন রয়েছে। 2,02,000 টাকা এটা পেয়ে যাচ্ছ তোমরা। জাস্ট চলে আসো, এই সুন্দর সুন্দর কালেকশন গুলো গ্র্যাব করে নাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, অফার তো তোমরা জানোই, জাস্ট দেরি করো না, চলে এসো। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কি কি দেখতে চাইছো পরবর্তী ভিডিওতে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। নমস্কার।